ছাত্র সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হবেন বাংলাদেশের মাটি মানুষ এবং মানুষের আপনজন, আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমনাই। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই বাংলাদেশ বিনির্মাণে, বাংলাদেশ প্রতিষ্ঠার সময়ে যারা তাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আমাদেরকে একটি সবুজ লাল পতাকা দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা রক্ত বিলিয়েছেন, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে সাথে স্বাধীনতা যুদ্ধে এবং স্বাধীনতা যুদ্ধ পরবর্তী সময়ে ইসলাম এবং মুসলমানদের নেতৃত্বে যেই সমস্ত ওলামায়ে কেরাম কাজ করছেন, জীবন, সময়, শ্রম, সংগ্রাম করেছেন, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই মহামানুষকে যিনি জামানার সংস্কারক ছিলেন, আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাই মাওলানা সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমনাই রহমতুল্লাহ আলাইকে, যার আধ্যাত্মিক নজরে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাশি সালে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং এর ধারাবাহিকতায় ছাত্রদের নৈতিক আদর্শিক মুক্তির জন্য তিনি প্রতিষ্ঠা করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উনিশশো একানব্বই সালের তেইশে আগস্টে। প্রিয় বন্ধুগণ, আমরা দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। এই আন্দোলনে এবং চলমান আন্দোলনে আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন, অনেক ছাত্ররা শহীদ হয়েছেন, অনেক শিশু কিশোর শহীদ হয়েছেন, অনেক মানুষ শহীদ হয়েছেন। আমরা তাদেরকেও গভীরভাবে শ্রদ্ধা জানাই। সাথে সাথে এখনো যারা আহত আছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, আমরা তাদের সুস্থতার জন্য, পরিপূর্ণ সুস্থতার জন্য রব্বে কারিমের কাছে ফরিয়াদ জানাই। প্রিয় বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তেত্রিশ বছরের পথ চলায় আমরা অনেক সাথী ভাইদেরকে হারিয়েছি। আমাদের প্রাণপ্রিয় সাবেক কেন্দ্রীয় সহসভাপতি মাওলানা আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহিকে বিশেষভাবে স্মরণ করছি। আমরা স্মরণ করছি আমাদের এই পথ চলায় সাংগঠনিক কাজে এবং বিভিন্ন সময়ে যারা শাহাদত বরণ করেছেন এবং ইসলাম প্রতিষ্ঠার এই বেগবান কাফেলায় সময়, শ্রম, ঘাম দিতে গিয়ে তারা রাজপথে জীবন দিয়েছেন, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় সংগ্রামের সহযোদ্ধা বন্ধুগণ, ভারতীয় পানি আগ্রাসন বাংলাদেশের তেপ্পান্ন বছরের জন্য একটা মহাসংকট। আপনারা জানেন, বাংলাদেশ নদী কমিশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে এক হাজার আটটি নদী রয়েছে, তার মাঝে চুয়ান্নটি নদী রয়েছে অভিন্ন নদী, যেগুলোর সংযোগ আমাদের ভারতের সাথে, এটা স্বীকৃত চুয়ান্নটি নদী। আর অস্বীকৃত অর্থাৎ আন্তর্জাতিক নদী হিসেবে বা ভারতের সাথে ভিন্ন নদী হিসেবে স্বীকৃতির বাইরেও আরো দুইশো নদী রয়েছে। এই চুয়ান্ন এবং দুইশো নদীতে এবং বাংলাদেশের তিন পাশে ভারত উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে দুই হাজার নব্বই উনিশশো নব্বই পর্যন্ত প্রায় সাড়ে তিন হাজার বাঁধ দিয়েছে। সাথে সাথে উনিশশো নব্বই এর পরে দুই হাজার চব্বিশ পর্যন্ত সাতশোর উপরে বাঁধ দিয়েছে। অথচ আন্তর্জাতিক নদী আইন হলো আন্তর্জাতিক আইন হলো যে কোনো উজানের দেশ ভাটির দেশে যদি কোনো অবকাঠামো নির্মাণ করতে চায়, কোনো বাধা, কোনো বাঁধ ব্যারেজ প্রতিবন্ধক তৈরি করতে চায়, তাহলে অবশ্যই ভাটির দেশের সাথে আলোচনা করতে হবে এবং ভাটির দেশের কোনো ক্ষতি না হয় সেই সমস্ত শর্তের ভিত্তিতেই মূলত বাঁধ, ব্যারেজ বা প্রতিবন্ধক তৈরি করতে হবে। কিন্তু দুঃখজনক এবং আফসোসের সাথে আমরা যা দেখি, তেপ্পান্ন বছর ধরে এটাই আমরা দেখেছি যে কোনো বাঁধ ব্যারেজ নির্মাণের ক্ষেত্রে ভারত সরকার বাংলাদেশের কোনো সময়ের কোনো সরকারের সাথেই কখনোই আলোচনার টেবিলে বসে নাই। আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই এ তিস্তার পানি চুক্তি হয়। আমরা আশা করেছিলাম, বঙ্গ মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা আশা করেছিলাম যে আমরা এখন পানির ন্যায্য হিস্সা পাবো। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো যে ওই চুক্তি চুক্তি সই পর্যন্তই ছিল। চুক্তি হওয়ার পরে আমরা এক বালতিও ন্যায্য হিস্সার পানি পাই নাই। আপনারা দেখেছেন বর্তমান সময়ে নোয়াখালী, কুমিল্লা, ফেনী এবং লক্ষ্মীপুরে যে বন্যা হয়েছে, মৌলভীবাজারে যে বন্যা হয়েছে, বিবাড়িয়া যে বন্যা হয়েছে, শুধুমাত্র ভারতীয় পানি আগ্রাসনের কারণে। বাংলাদেশের নদী বিশেষজ্ঞ যারা এবং আবহাওয়াবিদ যারা, তারা বলেন যে বাংলাদেশের যত সময় যত বন্যা হয়েছে শুধু বৈশ্বিক বৃষ্টির কারণে বা আসমানি পানির কারণে কখনো বন্যা হয় নাই, বরং আসমানের পানি, বৃষ্টির পানি এবং ভারতের পানি যখন এক হয়ে গেছে, বরং ভারতের পানি বন্যা হওয়ার মূলত মূল কারণ বৃষ্টির পানির কারণে কখনোই বাংলাদেশে এককভাবে বন্যা হয় না। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো সাতানব্বই এ জাতিসংঘে একটা কনভেনশন হয়, যেই কনভেনশনে পঁয়ত্রিশটা দেশের অনুসমর্থনের প্রয়োজন ছিল, কিন্তু বাংলাদেশ আমাদের পররাষ্ট্রনীতির নতজানতার কারণে বাংলাদেশ সেই অনুসমর্থনের মধ্যে যোগ দেয় নাই। চৌত্রিশতম অনু অনুসমর্থনের পরে দীর্ঘ সময় পর্যন্ত এই কনভেনশন ঝুলন্ত ছিল, এর কোনো রায় ছিল না। পঁয়ত্রিশতম দেশ হিসেবে ভিয়েতনাম সেটাতে অনুসমর্থন করে, কিন্তু এরপরও আজও পর্যন্ত বাংলাদেশ জাতীয় সেই জাতিসংঘের সেই কনভেনশনে অনুসমর্থন করে নাই এবং অনুসমর্থন না করার কারণে গোটা বিশ্বের মাঝে উজান থেকে ভাটির দেশ হিসেবে পানিকেন্দ্রিক সমস্যা একমাত্র ভুক্তভোগী দেশ হলো বাংলাদেশ। কিন্তু আমাদের পররাষ্ট্র নতজানুর কারণে, আমাদের পররাষ্ট্রনীতির দুর্বলতার কারণে, আমাদের সময়ে সময়ে সরকারের নতজানুতার কারণে ভারতকে কখনোই কেউ চোখ রাঙ্গানি দেখায় নাই, কেউ কখনো বৃদ্ধাঙ্গুলি দেখায় নাই, কেউ সাহস করে পানির হিস্সা চায় নাই, কেউ সাহস করে জাতিসংঘের কাছে আমাদের ন্যায্য পানির হিস্সার জন্য কোনো আবেদন করে নাই। এটা আমাদের বাংলাদেশের পররাষ্ট্রনীতির নতজানুতার কারণে। প্রিয় বন্ধুগণ, এজন্য আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অতীত সে তো গেল, আমাদের কম বিপদ আমরা অতিক্রম করি নাই, আমাদের মানুষের ক্ষতি হয়েছে, আমাদের গবাদি পশুর ক্ষতি হয়েছে, আমাদের নদীগুলা মরে গেছে, এজন্য আমাদের ব্যাপক ক্ষতি হয়েছে। এই সমস্ত ক্ষতি থেকে উত্তরণের জন্য বর্তমান সরকার ভারতের সাথে এমনভাবে আলোচনা করা দরকার যাতে আমরা আমাদের পানির ন্যায্য হিস্সা পাই, সাথে সাথে আমাদের নদীগুলা যেন মারা না যায় এবং নদী রক্ষার জন্য এবং পানির ন্যায্য হিস্সার জন্য যদি আন্তর্জাতিক আদালত পর্যন্ত যেতে হয়, জাতিসংঘ পর্যন্ত দৌড়াতে হয়, সমস্ত কাজই বর্তমান সরকার করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত রাখি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, জুলাই হত্যাকাণ্ড আমাদের চোখের সামনে ঘটেছে, ছাত্র জনতা একটা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, আমরা একটা নতুন বিজয় মিছিলে সামিল হয়েছি, আমরা আজকে স্বাধীন, আমরা আসলেই স্বাধীনভাবে কথা বলছি। তো এই স্বাধীনভাবে কথা বলতে গিয়ে এ পর্যন্ত জুলাই এবং আগস্টের পুরো হত্যাকাণ্ডের মধ্যে এ পর্যন্ত মিডিয়ার তথ্য অনুযায়ী সাতশো আটান্ন জন নিহত হয়েছেন এবং তাদের মাঝে উননব্বই জন শিশু এবং কিশোর, ছাত্ররা তো আসেই, বরং অনেকেই বলছেন, তথ্যবিদ অনেকেই বলছেন যে এই সংখ্যাটা আরো দীর্ঘায়িত হবে। কেন? যে আমাদের অনেক ভাই আমাদের অনেক ভাই এখন হাসপাতালে সঙ্গীন অবস্থায়, মুমূর্ষু অবস্থায় সময় কাটাচ্ছেন, তারা হয়তো দিন শেষে এই দুনিয়ার থেকে বিদায় নেবেন। তো স্বৈর শাসক, এই স্বৈর ফ্যাসিস্ট হাসিনাকে পতনের জন্য এই সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল সদস্য পর্যায়ে তেরো জন ভাই শহীদ হয়েছেন। আমাদের অসংখ্য ভাই ছাত্র আন্দোলন অনেক সদস্য দায়িত্বশীল এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তো এই জায়গায় সমস্ত হত্যাকাণ্ডের কোনো বিচার এখন পর্যন্ত আমরা দেখি নাই। বর্তমান সরকার বিচারের উদ্যোগ নিয়েছেন এমন ধরনের কোনো সংবাদও আমরা পাই নাই। এজন্য অন্তর্বর্তী সরকারের কাছে আমরা উদাত্তভাবে আহ্বান জানাবো যে জুলাই হত্যাকাণ্ড এবং আগস্ট স্বৈরশাসকের আগে এবং পরের সমস্ত ঘটনাকে বিশ্লেষণপূর্বক এটা মানবতার জঘন্যতম অপরাধ আখ্যায়িত করে অবশ্যই সুষ্ঠু বিচারের আওতায় সমস্ত দেরকে নিয়ে আসা লাগবে। এখানে হুকুমদায়ীরা ছিল, এখানে আদেশ পালনকারীরা আছে। এজন্য দেখা যায় যে গুলি গুলি শিশুদেরকে করা হয়েছে, গুলি ছাত্রদেরকে করা হয়েছে, নির্বিচারে গুলি করা হয়েছে, নির্বিচারে মানুষ হত্যা করেছে। এজন্য আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আজকের এই ছাত্র সমাবেশ থেকে বলবো যে ভারত থেকে পানির ন্যায্য হিস্সার জন্য আপনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা হত্যার শিকার হয়েছে, যারা আহত হয়েছে, তাদের বিরুদ্ধে যারা এই আন্দোলন আন্দোলন সংগ্রামে আদেশদাতা ছিল এবং গুলি নিক্ষেপকারী ছিল, হুকুম পালনকারী ছিল, সবাইকেই শাস্তির আওতার মধ্যে নিয়ে আসেন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, স্বাভাবিকভাবেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটা মুক্ত স্বাধীন দেশের কথা বলে, একটা খুন, গুম, অত্যাচার, নির্যাতন, লুটতরাজ, চাঁদাবাজ মুক্ত একটা স্বাধীন বাংলাদেশের কথা বলে, একটা ইসলাম মুক্ত, একটা ইসলাম ভিত্তিক দেশের কথা বলে। সে হিসেবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাজ এখনো শেষ হয়ে যায় নাই। দিন দিন আরো সামনে আমাদের পরিশ্রম এবং আমাদের মেহনত অব্যাহতভাবে রেখে যাওয়া লাগবে। এজন্য সমস্ত রাজপথের সকল আন্দোলন সংগ্রামে এবং আমাদের কাঙ্ক্ষিত বিপ্লব না আসা পর্যন্তই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পথ চলাকে আপনি বেগবান রাখবেন, আপনি সহযোদ্ধা হিসেবে আমাদের সাথে সামিল থাকবেন। এই উদাত্ত আহ্বান রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি।